আজ একদম নতুন একটা ইয়ারবাডস দেখাবো, খুবই প্রয়োজনীয় এবং খুব সুন্দর একটা জিনিস, একদম ছোট্ট একটা ইয়ারবাডস। এত ছোট ইয়ারবাডস আমি এর আগে কখনো দেখি নাই, না দেখলে আসলে বোঝা যাবে, মুখে বলে বোঝানো যাবে না জিনিসটা কত সুন্দর, কত কিউট একটা জিনিস। মানে আপনি চাইলে এটা মিউজিকও শুনতে পারবেন বা এটাকে আপনি সাউন্ড স্লিপ পিল হিসাবেও কাজ করতে পারবে। এই যে সেই লেভেলের আউটলুকিং, একদম ছোট্ট ছোট্ট দুইটা বার্ডস, ইয়ারবাডসের কাজ করে। অনেক আছে যে সাউন্ড স্লিপ ঘুমাতে চায়, তাদের জন্য কানের টিপস হিসাবে কাজ করবে। একদম সুন্দর ছোট্ট কোয়ালিটির ভিতরে কিউট একটা জিনিস, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বিট বেস সাউন্ড খুব ভালো পাবেন এবং চার্জিং ব্যাকআপটা পাবেন অতিরিক্ত ভালো। কত পার্সেন্ট চার্জ আছে, দুইটা পার্সেন্ট কত পার্সেন্ট চার্জ হচ্ছে কিনা সেটা দেখা যাবে। তারপরে আপনার কানের ভিতরে দিলে একদমই বোঝা যায় না, বোঝা যায় না যে আমি কোনো ইয়ারবাডস ইউজ করতেছি। অনেক আছে যে শুয়ে শুয়ে গান শুনতে বা মিউজিক শুনতে বা এই করতে পছন্দ করে, তারা এটা না যে কান কাঁদতে শয়, সেক্ষেত্রেও আপনার কানের ভিতরে বোঝা যাবে না যে কোনো ইয়ারবাডস আছে। আমরা কোনো ইয়ারবাডস নিয়ে কিন্তু শুতে পারি না, শুলেও কাত হতে পারি না। এটা আপনি নিশ্চিন্তে মানে কাত হতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা তো আরেকটা বড় কাজ করা যায়। অনেক আছে সাউন্ড ছাড়া স্লিপ পছন্দ করে, সেটা চারটা টিপ দিলে পারে এটা আপনার স্লিপিং বিন হিসাবে কাজ করবে। জার্নিতে বলেন বা ইয়ারে বলেন বা আপনার বাসায় সাউন্ড স্লিপের জন্য নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আপনার কানে দিয়ে শুতে পারবেন, কোনো ব্যথা লাগবে না, বোঝা যাবে না। অনেক সময় আমরা কান দিয়ে শুইলাম, টাচ লেগে মিউজিক চেঞ্জ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, এটা সেরকম হবে না। এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।